আগের ভিডিওতে আমি কিভাবে NGIPF portal থেকে employee wise PF register download করতে হবে সেই পদ্ধতি শেয়ার করেছি। আজকে NGIPF পোর্টালের একটি গুরুত্বপূর্ণ কাজ এবং সেই সঙ্গে সেই কাজটি করার পদ্ধতি আপনাদের সঙ্গে লাইভ পোর্টালে শেয়ার করব। আপনারা প্রত্যেকেই নিশ্চয়ই NGIPF portal থেকে employee wise PF register download করেছেন। ধরুন যদি এমন দেখা যায় কোনো এমপ্লয়ির নাম এই NGIPF portal থেকে ডাউনলোড করা লিস্টে নেই, সেক্ষেত্রে কিভাবে সেই এমপ্লয়িকে আপনি এখানে নিয়ে আসবেন, অর্থাৎ NGIPF পোর্টালে এন্ট্রি করবেন। কোনো এমপ্লয়ি যদি ট্রান্সফার হয়ে গেছে কিংবা কোনো এমপ্লয়ি যদি রিটায়ার্ড হয়ে গেছে, সেক্ষেত্রে সেই এমপ্লয়ির টাকা যদি আপনার বিদ্যালয়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে NGIPF পোর্টালে সেই এমপ্লয়িকে ফেচ করতে হবে এবং তার পিএফের টাকা এখানে এন্ট্রি করতে হবে, অর্থাৎ ব্যালেন্স ক্যাপচার করতে হবে। ব্যালেন্স ক্যাপচার করার আগে অবশ্যই NGIPF পোর্টালে সেই এমপ্লয়ির নাম এন্ট্রি করতে হবে, অর্থাৎ ফেচ করতে হবে। এই কাজটি না করলে কোনো মতেই আপনার সঠিক হিসেব পাবেন না এবং ডিআই অফিসে জমা দিতে গেলে জমাও নেবে না। সুতরাং চলুন দেখে নিই এই গুরুত্বপূর্ণ কাজটি কিভাবে আমাদের করতে হবে। এখানে আমি WBIFMS এই পোর্টালটি ওপেন করে নিয়েছি। আগেরবারের মতো এখানে NGIPF আছে, এই অপশানটাতে ক্লিক করব। তারপর এখানে নির্দিষ্ট ইউজার আইডি, পাসওয়ার্ড এবং ক্যাপচা কোড ব্যবহার করে লগ ইন করে নেব। এখানে আমি লগ ইন করে গেছি। এরপর ডান দিকে NGIPF option আছে, এই অপশানটিতে ক্লিক করব। এখানে অনেকগুলি অপশান আছে, যার মধ্যে এখানে দেখুন opening balance capture and PF register submission, এই অপশানটির মাধ্যমে আপনারা ওপেনিং ব্যালেন্স ক্যাপচারের কাজ করেছেন। আজকে আমরা কিভাবে কোনো Employee রিটায়ার হয়ে গেলে বা ট্রান্সফার হয়ে গেলে সেই এমপ্লয়িকে এখানে ফেচ করব, অর্থাৎ এই NGIPF পোর্টালে নিয়ে আসব এবং তার ব্যালেন্স ক্যাপচার করব, সেই পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে অনেকগুলি অপশান আছে, যার মধ্যে থেকে এবারেও এই অপশানটিতে ক্লিক করব, অর্থাৎ opening balance capture and PF register submission এই অপশানটিতে ক্লিক করব। সঙ্গে সঙ্গে এখানে চারটি অপশান চলে আসবে। চারটি অপশানের মধ্যে ব্যালেন্স ক্যাপচার করার জন্য আমরা ইনিশিয়েট ক্যাপচার ব্যালেন্স এই অপশানটির মাধ্যমে করেছি। এখন আমরা নতুন সাবস্ক্রাইবার অর্থাৎ নতুন Employee অ্যাড করার জন্য এখানে ফেচ সাবস্ক্রাইবার ডেটা এই অপশানটিতে ক্লিক করব।
সঙ্গে সঙ্গে এখানে ফেচ সাবস্ক্রাইবার একটি পেজ চলে আসবে, যে পেজে এখানে হেড অ্যাকাউন্ট, পিএফডি অ্যাডমিন, এখানে স্যাংশন অ্যাডমিন, স্যালারি সোর্স, এখানে থাকবে ডিপার্টমেন্ট এবং এখানে থাকবে Employee আইডি লেখার জায়গা এবং নিচে রিমার্কস। এখানে এই Employee আইডি খুবই গুরুত্বপূর্ণ। আপনি যে এমপ্লয়িকে এখানে ফেচ করতে চান সেই এমপ্লয়ির আইএসএমএস আইডিটি অর্থাৎ আইএসএমএস কোডটি লাগবে। যদি কোনো Employee রিটায়ার্ড হয়ে গেছেন, তার পিএফের টাকা কিছু আপনার স্কুলের অ্যাকাউন্টে রয়ে গেছে, সেক্ষেত্রে Employee ওয়াইজ পিএফ রেজিস্টারে যদি নাম না থাকে সেক্ষেত্রে আপনাকে এখান থেকে ফেচ করে নিতে হবে এবং তার ব্যালেন্স ক্যাপচার করতে হবে। এখানে আমি Employee আইডি লিখব এবং নিচে ফেচ সাবস্ক্রাইবার অপশানে ক্লিক করে ফেচ করে নেব। এই Employee আইডি লেখার জায়গাটিতে একজন এমপ্লয়ির আমি আইএসএমএস কোড লিখব, যে Employee রিটায়ার্ড হয়ে গেছেন কিন্তু Employee ওয়াইজ পিএফ রেজিস্টারে তার নাম আসছে না, বিদ্যালয়ের অ্যাকাউন্টে তার টাকা রয়ে গেছে, সেক্ষেত্রে এখানে আমি সেই এমপ্লয়ির আইডিটি লিখব। Employee আইডি লেখার পর এখানে ফেচ সাবস্ক্রাইবার অপশানটি অ্যাক্টিভ হয়ে গেছে। এই এমপ্লয়িকে ফেচ করার জন্য এখানে এই অপশানটিতে ক্লিক করব। সঙ্গে সঙ্গে ওয়ার্নিং মেসেজ আসবে, do you want to fetch this subscriber? Okay. এই কাজটি করার আগে অবশ্যই আপনার Employee ওয়াইজ পিএফ রেজিস্টারে ভালো করে চেক করে নেবেন এই এমপ্লয়ির নাম আছে কিনা, না হলে ডুপ্লিকেট চলে আসবে। এরপর এখানে আমি ওকে অপশানে ক্লিক করব। সঙ্গে সঙ্গে দেখুন success, request to fetch subscriber data has been successfully placed. Once processed the subscriber will be available for opening balance capture. অর্থাৎ এখানে বলা হচ্ছে এখানে সাবস্ক্রাইবার ফেচ করার প্রসেস সাকসেসফুল হয়েছে এবং এই কাজটি হয়ে গেলে আপনি অবশ্যই ব্যালেন্স ক্যাপচার করতে পারবেন। এখানে ওকে অপশানে ক্লিক করব। এরপর আমরা দেখে নেব ব্যালেন্স ক্যাপচার করার ক্ষেত্রে এই এমপ্লয়ির নাম এসেছে কিনা। এখানে আমরা ব্যাক অপশানে ক্লিক করব। তারপর এখানে এই ইনিশিয়েট ক্যাপচার ব্যালেন্স এই অপশানটিতে ক্লিক করব। এখানে ওকে, তারপর নিচে এখানে সার্চ অপশানে ক্লিক করব। সঙ্গে সঙ্গে এখানে দেখুন PF register for the year 2023-24 এই পেজটি চলে এসেছে। এখানে এমপ্লয়ীদের নাম থাকবে। এখান থেকে আপনারা আইটেম পার পেজ সিলেক্ট করে নেবেন ম্যাক্সিমাম। এরপর এখানে যে এমপ্লয়ির নাম অ্যাড করেছি সেই Employee এসেছে কিনা দেখে নেব।
এখানে দেখুন যে এমপ্লয়ির আইএসএমএস কোড দিয়ে আমি ফেচ করেছি সেই Employee এখানে চলে এসেছে এবং এখানে দেখুন ব্যালেন্স ক্যাপচারের ক্ষেত্রে ইয়েট টু বি ক্যাপচার্ড, অর্থাৎ এরপর আপনারা এখানে এই এমপ্লয়ির ব্যালেন্স ক্যাপচার করতে পারবেন। তবে এখানে দেখুন ইনঅ্যাক্টিভ আছে, ইনঅ্যাক্টিভ। নিচের দিকে এই মডিফাই অপশানে ক্লিক করে আপনারা এই এমপ্লয়ির ব্যালেন্স ক্যাপচার করতে পারবেন। রিটায়ার্ড হয়ে যাওয়া এমন একটি কেস আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এরপর ট্রান্সফার হয়ে গেলে যে কাজটি করতে হবে সেই পদ্ধতিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখান থেকে ব্যাক অপশানে ক্লিক করব। তারপর এখানে দেখুন ইনিশিয়েট ক্যাপচার ব্যালেন্স, আবার এই অপশানটিতেই ক্লিক করব। এখানে ওকে। এরপরে দেখুন এখানে অনেকগুলি অপশান আছে, যার মধ্যে থেকে এখানে সাবস্ক্রাইবার প্রেজেন্ট স্ট্যাটাস এখান থেকে সিলেক্ট করতে হবে। ট্রান্সফার্ড, যেহেতু ট্রান্সফার হয়ে গেছে আমি এখানে এই অপশানটি সিলেক্ট করে নিলাম। তারপর এখানে নিচে আছে Employee আইডি, এক্ষেত্রে আমি সেই এমপ্লয়ির আইডি লিখব যে ট্রান্সফার হয়ে গেছে এবং তার পিএফের টাকা পুরনো স্কুলেই কিছু পরিমাণ রয়ে গেছে। এখানে Employee আইডি লিখব। তারপর নিচে এখানে সার্চ অপশানে ক্লিক করব। সঙ্গে সঙ্গে দেখবেন এখানে সেই ট্রান্সফার হওয়া এমপ্লয়ির নাম চলে আসবে এবং এখানে আপনি সেই এমপ্লয়ির ব্যালেন্স ক্যাপচারও করতে পারবেন। তবে অবশ্যই এখানে মডিফাই অপশানে ক্লিক করে এই এমপ্লয়ির ব্যালেন্স ক্যাপচার করতে পারবেন। এইভাবে আপনারা Employee ওয়াইজ পিএফ রেজিস্টারে যদি কোনো এমপ্লয়ির নাম না থাকে সেক্ষেত্রে অ্যাড করতে পারবেন। রিটায়ারমেন্ট বা ট্রান্সফারের ক্ষেত্রে কিভাবে সেই এমপ্লয়িদের অ্যাড করতে হবে সেই পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।